তো আমরা এখানে এসে গেছি, বদ্রীনাথ থেকে আমরা এসে গেছি কেদারনাথ, তো আদি কেদারনাথ। তো পরিক্রমা মার্গ হয়ে আমরা পৌঁছে গেলাম প্রায় 17 কিলোমিটার। হ্যাঁ, আমরা পদযাত্রা করে অতিক্রম করে এলাম। তো এখানে আমরা উঠবো কিছুক্ষণ পরে, আগে আমরা প্রসাদ পাবো, এখানে ব্রেকফাস্ট আছে, তো প্রসাদ পেয়ে তারপরে আমরা রওনা দেব। হ্যাঁ, বিশ্রামের সহিত রওনা দেব। তো ব্রজমণ্ডল অনেক ডেভেলপমেন্ট হয়েছে। তো ব্রজমণ্ডলের ডেভেলপমেন্টে আমরা কিছু কিছু জিনিস এখানে দেখতে পাচ্ছি, যেমন আমরা দেখছিলাম যে এখানে আপনাদেরকে দেখাবো, আমি দূর থেকে দেখতে পাচ্ছিলাম যে সিঁড়িতে আগে আমরা উঠেছি, সিঁড়িতে ওঠার সময় প্রায় 300 সিঁড়ি আছে, 300 প্লাস। তো সেই সিঁড়ির ওপরটা খোলা ছিল, তো এখন ওপরটা পুরো সেট করে দিয়েছে, যাতে ভক্তদের বৃষ্টি রোদ এই থেকে তারা সুরক্ষিত থাকে। তো আমরা যাব। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি খুব নিয়ার কাছাকাছি।